আসসালামু আলাইকুম, Expert holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে ভিডিওটা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার B1-B2 ভিসার ইন্টারভিউ এবং আর্জেন্ট ডেট সংক্রান্ত বিষয় নিয়ে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মেনি মেনি thanks, আর যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, এছাড়া যদি আপনারা এই আমেরিকার B1-B2 ভিসা বা ইন্টারভিউ ডেট সংক্রান্ত বিষয়ে বা রেশিও সংক্রান্ত বিষয়ে যদি কোনো কিছু বলতে চান বা জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কিন্তু আসলে কমেন্টস বক্সে গেলে আপনি টাইপ করে রাখতে পারবেন। আপনার মতামতগুলো আমরা সঠিক সময় বুঝে বা পরিস্থিতির উপর ডিপেন্ড করে আপনাদেরকে একটা ভালো ফিডব্যাক বা অ্যান্সার জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আসলে বাংলাদেশ থেকে অথবা মধ্যপ্রাচ্য বা ফার্স্ট ওয়ার্ল্ড অনেক দেশের থেকেই কিন্তু আসলে ফোনগুলো আসে যে আসলে সর্বশেষ আমরা একটু United State of America visit করতে চাই, অথবা B1-B2 ভিসার বর্তমান পরিস্থিতি কি, অথবা ইন্টারভিউ ডেটটা আসলে কতদিন পরে আমরা পেতে পারি। তো যাই হোক বন্ধুরা, আসলে এই যে আপনারা বিভিন্ন জায়গা থেকে আমেরিকাতে যাওয়ার যে একটা প্রয়াস বা আপনার ভিতরে একটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়ে আছে, এটা কিন্তু আসলে চিরচায়িত। Because বাংলাদেশিরা যারা আছেন, অনেকে আছেন আপনার মিডল ইস্ট, তারপরে আপনার পশ্চিমা দেশগুলো অর্থাৎ সেঙ্গেন এরিয়া, তারপরে অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশ ঘোরাফেরার পরে কিন্তু সকলে একটা ইচ্ছা জাগে যে আসলে একটু আমেরিকাতে যেতে চাই। কিন্তু আমেরিকার ভিসাটা বর্তমান সময়টাতে কিন্তু আসলে একই গতিতে চলছে, এটা কিন্তু আসলে বলার কোনো অবকাশ নেই। টোটালি ডিপেন্ড করে আপনার অনেকগুলো দেশ ভিজিট করা তো থাকবেই, দেন তারপরে কিন্তু নির্ভর করে হচ্ছে আপনার সুন্দর একটা ইন্টারভিউয়ের উপরে। অর্থাৎ আপনি যদি ইন্টারভিউটা খুব ভালোভাবে ফেস করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভিসার পসিবিলিটি আপনার অনেক গুণ বেড়ে যাবে। আপনি অনেক যোগ্য ব্যক্তি বা আপনি অনেক দেশ ঘুরেছেন বা আপনি অনেক অর্থবিত্তের মালিক, বাট আপনি যখনই ভিসা অফিসারের সামনে গেলেন তখন কিন্তু আসলে আপনাকে ওরা 2 থেকে 3 মিনিট যে প্রশ্নগুলো করবে ওটার উপরে কিন্তু আসলে টোটালি ডিপেন্ড করে আসলে আপনার ভিসাটা হবে কি হবে না। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন সিজিআই করে আমরা ইন্টারভিউ ডেট নেওয়ার পরে যখন আমরা DS-160 যে ফর্মটা আমরা আসলে আপলোড করে থাকি, যেটার উপর ভিত্তি করে তারা আমাদেরকে সব ধরনের কোশ্চেন করে থাকে, ওটা কিন্তু আসলে এই B1-B2 ভিসা পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণভাবে একটা বড় ভূমিকা পালন করে। Because আপনার B1-B2-তে আপনার সব ধরনের প্রশ্নের অ্যান্সারগুলো থাকবে, আপনার মান্থলি ইনকাম কীরকম আছে, আপনি প্রিভিয়াস হিস্টোরিটা কি আছে, আপনি আমেরিকাতে কি দেখতে চান, আপনি বাংলাদেশে কেন ব্যাক করবেন, আপনার টাইসগুলো কি কি আছে, আপনার ফ্যামিলি ইনফর্ম, অর্থাৎ টোটাল ডিটেলসটা কিন্তু আসলে আপনার মেনশন করা থাকে আপনার DS-160 যে এটাতে আছে ওখানে। তো যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে বর্তমান সময়টাতে আমেরিকাতে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে আমি বলবো যে আপনি আপনার লিগেল ইনফরমেশনগুলো দেওয়ার পরে আপনি মানসিকভাবে যদি একটু ইন্টারভিউয়ের জন্য নিজেকে প্রিপেয়ার রেডি করতে পারেন, তাহলে বলবো যে বর্তমান সময়টাতে আমেরিকার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমাদের আলোচ্য বিষয় যেহেতু আরেকটা অধ্যায় আছে, সেটা হচ্ছে যে আমেরিকার ইন্টারভিউ সংক্রান্ত বিষয় নিয়ে যদি আসলে আপনাদের কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে কিন্তু চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি জেনে নিতে পারেন যে আমরা কিন্তু আসলে এই বিষয়গুলোর উপর আপনাদেরকে একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করি। বেসিক্যালি এম্বাসিতে ফেস করতে গেলে যে ধরনের প্রশ্ন ভিসা অফিসার আপনাকে করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমেরিকাতে তো আসলে আপনি ইন্টারভিউ দিবেন, কিন্তু সেটার একটা ডেট তো দরকার আছে, তাই না? তো বর্তমান সময়টাতে অনেকে আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে কল করে জানতে চান যে আমেরিকার আর্জেন্ট ডেটগুলো, আর্জেন্ট ডেট বলতে আপনারা জানেন যে রেগুলার ডেটগুলো 1 ইয়ার্স বা 13, 14, 15 মাস পরে কিন্তু আসলে শো করে, বা সেই ডেটগুলো কিন্তু আপনার রিশিডিউল করে অনেক সময় কিন্তু আসলে 2 থেকে 3 মাসের ভিতর ডেটগুলো পাওয়া সম্ভব। তো আপনারা জানেন যে আমরা আসলে আমেরিকার আর্জেন্ট ডেটগুলো নিয়ে কাজ করে থাকি। তো এই রিলেটেড যদি মনে করেন কারো খুবই ভেরি সুন বা খুব আর্জেন্ট আপনার এম্বাসির ইন্টারভিউ ডেট প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, আমরা এই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনি যদি আমেরিকা রিলেটেড নানান ধরনের সার্ভিস, যেমন আপনার DS-160 form fill করা, তারপরে হচ্ছে যে আপনি ইন্টারভিউর জন্য প্রিপেয়ার হওয়া, আমেরিকার ক্ষেত্রে আপনার কন্ডিশনটা কি আছে, এই সমস্ত কিছু যদি আমাদের সাথে আপনি কনসালটেন্সি বা এই ধরনের সার্ভিস নিতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া রইল, সরাসরি আমাদের সাথে মিট করলে আমরা আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।